হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ বারো নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে আমরা পাঠ এগারো পর্যন্ত ক্লাসগুলি আপলোড করেছি। এছাড়াও এই চ্যানেলটির মধ্যে ইংরেজি, বাংলা ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক গণিত ইত্যাদি বিষয়গুলোও আছে। তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো এবং ক্লাসগুলি দেখতে পারো। চলো শুরু করা যাক। পাঠ বারোর মধ্যে দেখতে পাচ্ছি আমাদের গ্রাম। দেখো, এখানে গ্রামের সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। সেখানে নদী আছে, মাঝি আছে, নৌকা আছে, কৃষক ভাই আছে এবং আরও নদী থেকে পানি নিচ্ছে এবং ছেলেমেয়েরা খেলাধুলা করছে। কত সুন্দর একটি গ্রাম। আমাদের নিজেদের গ্রামও আশা করছি এরকম সুন্দর। চলো একটু এখানে দেখি, আমাদের লেখা আছে একটি কবিতা। সেই কবিতাটির নাম হচ্ছে আমাদের গ্রাম, লিখেছেন বন্দে আলী মিয়া। লেখককে বন্দে আলী মিয়া। তো আমরা কবিতাটি বলার চেষ্টা করব, তোমরা একটু জোরে জোরে বলার চেষ্টা করবে, তাহলে তোমাদের মুখের জড়তা চলে যাবে। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। তোমরা একটু আমার সাথে বলার চেষ্টা করো। আমাদের গ্রাম বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। ডরি মানে কি বন্ধুরা? ভয় পাওয়া। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফুটে। তো আমরা আমাদের পরবর্তীতে দেখার চেষ্টা করছি। তোমরা এগুলি খাতার মধ্যে একটু লেখার চেষ্টা করবে বন্ধুরা, যেহেতু আমাদের নির্দেশনা আছে কবিতাটি সুন্দর করে বলি ও দেখে দেখে লিখি। একই রকম শব্দ শিখি। দেখো রবি, একই রকম শব্দ মানে সমার্থক শব্দ। রবি সমার্থক শব্দ কি? সূর্য, অরুণ। রবির আরেক নাম কি? সূর্য। আরেক নাম অরুণ। বায়ু, বায়ু মানে বাতাস, এক নাম বাতাস এবং বায়ু এবং হাওয়া, এগুলি একই নাম মানে সমার্থক শব্দ, একই রকম শব্দ। কিরণ, কিরণ মানে আলো, প্রভা।
ঘর, বাড়ি, গৃহ, পাঠশালা, বিদ্যালয়, স্কুল। বন্ধুরা, স্কুলকে আমরা কি বলি? পাঠশালা বলি। বিদ্যালয়কেও আমরা পাঠশালা বলি। এগুলি একই নাম। আসলে আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো, একই রকম শব্দ। যে কোনো শব্দ একটি শব্দের আরও একই অর্থ প্রকাশ করে এরকম শব্দ আছে। যেমন রবি, রবিকে আমরা সূর্য বলে আখ্যায়িত করি, আবার সূর্যকেও আমরা রবি বলে আখ্যায়িত করি, অরুণকে আমরা সূর্য বলে আখ্যায়িত করি। তোমরা বড় হলে পর্যায়ক্রমে এগুলি বুঝতে পারবে। এগুলিকে বলা হয় সমার্থক শব্দ। তো বন্ধুরা, এখানে আমরা আমাদের পরবর্তী সেশনটি দেখার চেষ্টা করছি। যেহেতু আমরা একই রকম শব্দ শিখে ফেলেছি অলরেডি, সেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে বলি ও লিখি। আমরা কি বলবো এবং কি লিখবো একটু বোঝার চেষ্টা করো। গায়ের ঘরগুলো কেমন, এটির উত্তর আমরা লিখব। তোমাদের সুবিধার জন্য আমি উত্তরগুলি এখানে লিখে রেখেছি। দেখো, গায়ের ঘরগুলো ছোট ছোট, পাড়ার সব ছেলে একসাথে খেলাধুলা করে এবং পাঠশালায় যায়। জল ভরা দিঘি ঝিকিমিকি করে কেন? চাঁদের কিরণ লাগার কারণে জল ভরা দিঘি ঝিকিমিকি করে। আত্মীয়ের মতো মিলেমিশে কারা আছে? গ্রামের আম গাছ, জাম গাছ ও বাঁশঝাড় আত্মীয়ের মতো মিলেমিশে আছে। বন্ধুরা, এই উত্তরগুলি আমরা কবিতা থেকে নিয়ে নিয়েছি। আমরা দেখতে পাচ্ছি এখানে সঠিক উত্তর বাছাই করে বলি ও লিখি। আমরা সঠিক উত্তরগুলি বাছাই করে বলবো এবং লিখব। কবি গ্রামকে তুলনা করেছেন, তা কার সাথে তুলনা করেছেন? আমরা জানি মায়ের সাথে, তাই আমরা উত্তরটি নিয়েছি মায়ের সাথে। কখনো করব না, কি করব না? হিংসা ও মারামারি করব না। আমরা এখানে লিখে দিয়েছি হিংসা ও মারামারি করব না উত্তরের মধ্যে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সোনার রবি ওঠে। কোন দিক দিয়ে রবি ওঠে বন্ধুরা? রবি হচ্ছে সূর্য। আমরা জানি পূর্ব দিক দিয়ে সূর্য ওঠে, তাই আমরা এখানে লিখে দিলাম। কবিতা থেকেই তোমরা এগুলি লিখতে পারবে। কবিতাটি একটু মনোযোগ সহকারে বললে তারপরে দেখবে তোমরা এগুলি পাবে। আমাদের গ্রামের নাম, যেহেতু এখানে গ্রাম সম্পর্কে জানতে চাওয়া হয়েছে, গ্রাম সম্পর্কে বলি ও লিখি। তা আমি আমার গ্রাম সম্পর্কে লেখার চেষ্টা করেছি, তুমি তোমার গ্রাম সম্পর্কে লেখার চেষ্টা করবে। আমাদের গ্রামের নাম ভাটিরা, শুধু এখানে তোমাদের গ্রামের নামটি বসিয়ে দেবে। ইহা গাজীপুর জেলায় অবস্থিত, তোমাদের জেলার নাম বসিয়ে দেবে। আমাদের গ্রামটি অনেক সুন্দর, গ্রামের বাড়িগুলো অনেক ছোট ছোট, এখানে সবাই মিলেমিশে বসবাস করে। গ্রামের ছেলেমেয়েরা একসাথে খেলাধুলা করে ও পাঠশালায় যায়। গ্রামটি আমাদের মায়ের মতো স্নেহ, মায়া, মমতা, আদর ও ভালোবাসা দিয়ে বড় করে তোলে। গ্রামে রয়েছে মাঠ ভরা সোনালি ধান, পুকুর ভরা রূপালি মাছ, পাখির গান, ঝিরিঝিরি বাতাস সবাইকে মুগ্ধ করে। আমাদের গ্রামটির ছবির মতো সুন্দর। আমাদের গ্রামটিকে আমি খুব ভালোবাসি। বন্ধুরা, তোমরা চাইলে এরকমও লিখতে পারো অথবা তোমাদের নিজেদের মতো করেও লিখতে পারো। এরই মধ্য দিয়ে আমাদের আজকের পাঠটি শেষ হতে যাচ্ছে। বন্ধুরা, তোমরা যারা আমার আগের পাঠগুলি দেখোনি, তোমরা চাইলে পর্যায়ক্রমে আগের পাঠগুলি দেখে তারপর এক ক্লাসগুলি করতে পারো।
যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।